প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার গুরুত্বপূর্ণ আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইতালি আসার যে প্রচেষ্টা, ইউরোপে আসার যে প্রচেষ্টা, এটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। বাংলাদেশিরা তুরস্ক থেকে গ্রিস হয়ে, লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে প্রবেশ করার যে চেষ্টা, সেটি অব্যাহত রেখেছে। তবে সাম্প্রতিক সময় এই অঞ্চলগুলিতে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে আমাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে গেম দেওয়ার ক্ষেত্রে। কার মাধ্যমে গেম দিচ্ছেন, কে গেম দেওয়াচ্ছে, বা এই টোটাল পরিস্থিতিটি অবশ্যই আপনাকে যাচাই করে সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ টাকা লেনদেনের সময় অবশ্যই সর্বোচ্চ সতর্ক অবস্থায় আমাদেরকে থাকতে হবে। মরক্কোর উপকূল সিউতা অতিক্রম করে স্পেনে যাওয়ার পথে শরণার্থী মৃত্যুর একটি প্রতিবেদন প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যদিও এই প্রতিবেদনে জাতীয়তা প্রকাশ করেনি তারা। প্রসঙ্গত, মরক্কো এবং সিউতা একটি উপত্যকা, এই অঞ্চলটি অতিক্রম করলেই স্পেনে প্রবেশ করা যায়। প্রতিনিয়ত মরক্কো নাগরিক এবং বিভিন্ন জাতীয়তার লোকজন এই অঞ্চলটি ব্যবহার করে প্রবেশ করার চেষ্টা করে। এদিকে আন্দালুসিয়া সমুদ্র সৈকতে ৬০ জনের মৃতদেহ উদ্ধারের নতুন একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। কোন জাতীয়তার বা কোন দেশ থেকে আসার পথে এই নৌকাডুবি এবং মৃত্যু ঘটেছে তার বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি তারা। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক নৌকা বিপদে পড়া, নৌকাডুবির ঘটনাগুলো লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এটির জন্য স্পষ্টই এনজিও সংস্থাগুলো ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকদেরকে দায়ী করছেন, কারণ তাদের নিষ্ঠুর সিদ্ধান্তের কারণে সমুদ্রে শরণার্থী উদ্ধার তৎপরতা এবং বাকি প্রসেসিং ব্যবস্থা একবারই দুর্বল হয়ে গেছে। আর এই পরিস্থিতিতে তাদের অসহযোগিতার ফলাফলই হচ্ছে অভিবাসী মৃত্যু লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাওয়া, যা সাম্প্রতিক সময় আরও ক্লিয়ার হয়ে গেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে বা এই পরিস্থিতিতে আমাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া, সমুদ্রের আবহাওয়া পরিস্থিতির বিষয়গুলো খবর রাখা, সমুদ্রের নৌকাডুবির ঘটনাগুলো কেন ঘটছে সেই ব্যাপারে আরও সতর্ক, আরও সচেতন হওয়া। এদিকে গ্রিস কর্তৃপক্ষ গণগ্রেফতার চালু করেছে, যা বিভিন্ন মাধ্যম থেকে নিশ্চিত করেছে। মূলত লিবিয়া থেকে আসা অভিবাসীদেরকে আটক করার জন্যই গ্রিস কর্তৃপক্ষের এই সিদ্ধান্তটি এরই মধ্যে আন্তর্জাতিক মহলে কঠোর সমালোচনায় রয়েছে। এদিকে মৌরিতানিয়ার উপকূলে 171 জন শরণার্থী আটকের একটি তথ্য দিয়েছে মরক্কো কর্তৃপক্ষ, দুঃখিত, মৌরিতানিয়া কর্তৃপক্ষ, কারণ এই অঞ্চলটি ব্যবহার করে সাম্প্রতিক সময় স্পেনে রেকর্ড সংখ্যক শরণার্থী আসছে, আর যেটা বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। লিবিয়া থেকে গেম বৃদ্ধি পেয়েছে এবং শরণার্থী সরাসরি প্রবেশ ইতালিতে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে।